ব্রুনাই সত্যি এমন দেশ, রাস্তাঘাটে কোনো মানুষজন আপনি হাঁটতে দেখবেনই না, একেবারেই নাই। তো আমাদের গাড়ি আসতে একটু দেরি হবে বিধায় ভাবলাম যে এই মসজিদে নামাজ পড়ি, নামাজ পড়ে তারপরে যাই। তো আমাদের ড্রাইভার সাহেব আসতেছে। না আছে কোনো গান বাজনা, না আছে কোনো গাড়ির হর্ন, না আছে কোনো শব্দ দূষণ, কোনো কিছু নাই, মারামারি নাই, ঝগড়াঝাটি নাই, একেবারে নীরব নিস্তব্ধ, কোনো মানুষজনই নাই। দেখেন যত দূর যাবেন কোনো মানুষ পাইবেন না আপনি, মানে হঠাৎ দুই একজন। যে মসজিদটা আপনারা দেখতে পারলেন, এই মসজিদটা ছিরুছপে অবস্থিত, অনেক সুন্দর একটা মসজিদ, অনেক ভালো, অনেক সুন্দর। তো আপনারাও আসবেন, নামাজ পড়বেন, অনেক সুন্দর স্থান আর কি, ভালো লাগে নামাজ পড়তে। এখন ব্রুনাইতে নিয়ম কানুন অনেকটাই চেঞ্জ, বাংলাদেশের যে ছাত্র আন্দোলনের কারণে বা বিভিন্ন সমস্যার কারণে। আর বোয়েসেলের মাধ্যমে এখন লোক আসতেছে, তাছাড়া সম্ভবত যারা অনেক আগে জমা দিয়েছেন তারা আসতে পারবেন, কিন্তু নতুন করে লোক কোনো আসার মতন ব্যবস্থা এখন আমার জানা মতে নাই, অনেকের কাছে শুনছি আর কি এরকম। এই যে একটা বাড়ি দেখেন কীরকম বাড়ি, কোটি কোটি টাকা, বাংলাদেশের কোটি কোটি টাকার বাড়ি, অথচ মানুষ একেবারে সীমিত, দুই একজন থাকতে পারে বা নাও থাকতে পারে। অনেক সময় অনেক বাড়ি আছে খালি পড়ে থাকে, তারা অন্য বাসায় থাকে এরকম।